আসসালামু আলাইকুম। আজকে মূলত একটি মেসেজ দেওয়ার জন্য আসছি। মেসেজও বলা যায় অথবা আপনার আমার জীবনের একটি অভিজ্ঞতার কথাও বলা চলে। সেটি হচ্ছে আপনার জীবনে, এটা সেটা একটু মাঝখানে বলে নিই, সে আপনার জীবনের কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এরকম যে আমাকে যারা ফলো করে তারা যেন আমার জীবনের অভিজ্ঞতা থেকে যেন কিছু পজিটিভ হোক নেগেটিভ হোক কিছু যেন কিছু না কিছু শিখতে পারে, সেই জন্যই আসলে মূলত কথাগুলো বলা। যে আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আপনার জীবনের যা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো পরবর্তী প্রজন্মের জন্য, আপনার যে প্রজন্ম আছে সেই প্রজন্মের জন্য সচেতন হওয়ার জন্য কিংবা নেগেটিভ হলে নেগেটিভ, পজিটিভ হলে পজিটিভ কিছু মেসেজ থেকে তারা যেন সচেতন হইতে পারে। আপনার জীবনেরও কোনো অভিজ্ঞতা যদি সেটা নেগেটিভ কিছু হয়ে থাকে সেখান থেকে যেন তারা সচেতন হইতে পারে, যদি পজিটিভ কোনো কিছু হয়ে থাকে সেটা থেকে যেন শিক্ষা নিতে পারে। মূলত এই অভিজ্ঞতা মানে এই মেসেজটির আলোকে আজকে আমার সাথে আমার একটি জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে আপনার গত শুক্রবার, আজকে হচ্ছে সোমবার, গত শুক্রবার ঢাকা যাচ্ছিলাম। ঢাকা যাওয়ার পথে, বাবা কথা বলতেছি, পরে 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 বলতেছি, যাও, পরে বলতেছি, না সাইমা যাও, পরে বলতেছি আম্মা। তো সে গত শুক্রবার, আজকে হচ্ছে সোমবার, গত শুক্রবার ঢাকা যাচ্ছিলাম। তো সিএনজির সামনে বসা ছিলাম। সিএনজির সামনে বসার পারপাসে তো একজন ডানে বসছে, একজন বামে বসছি, আমি বসছি বামে, তো ডানে আরেকজন বসা। তো আমরা সিএনজি থেকে রওনা দিই যখন, তখন 9:30 বাজে, 9:25 বাজে। তখন একটু সামনে গিয়েই সিএনজি ড্রাইভার বলতেছে আবার ফেরত আসতে হবে 10টার ভিতরে। তো পাশের জন বলতেছে কেন আসতে হবে সেটা 10টার ভিতরে, আপনি মানে এখন যাচ্ছেন 9:30 প্রায়, তো এখন আবার এত তাড়াতাড়ি আসবেন কিভাবে? কয় না আসতে হবে। তো আসতে হবে কেন? সেটা হচ্ছে ওনার একটি ইয়াতে বিচার বসবে, ফয়সালা আছে, একটা সামাজিক ফয়সালা আছে, বিচার বসবে। সেটি হচ্ছে বিচারটি কেন, একজন ধরেন একজনে সে কিনে রেখেছে 3 শতক জায়গা, তো 3 শতক জায়গার মধ্য থেকে সে স্থাপনা করতে যাচ্ছে, বিল্ডিং করতে যাচ্ছে। তো বিল্ডিং করার জন্য সে 4 শতক জায়গা দখল করে ফেলছে। 4 শতক জায়গা সে দখল করে সেই স্থাপনার জন্য এরিয়া গেঁথে ফেলছে। তো গেঁথে ফেললে এখন যে ড্রাইভার আমাদের সাথে কথা বলতেছে উনি মূলত ওইখান থেকে 3 শতক জায়গা থেকে 4 শতক যে জায়গা দখল করেছে, 3 শতকের মালিক কিনেছে যে সে মালিক ওইখান থেকে সে 1 শতকের মালিক হচ্ছে উনি দাবিদার, যে 4 শতক দখল করেছে, 1 শতক বেশি দখল করেছে, ওই 1 শতকের দাবিদার উনি। তো উনি বলতেছে যে অনেক কথাই বলেছে মাঝখানে। তো মাঝখানে বলার একটা পর্যায়ে এসে বলতেছে যারা বিচার ডেকেছে যাদেরকে, তাদের সাথে নাকি উনি কন্ট্রাক্টে চলে গেছে। কন্ট্রাক্টে কীরকম চলে গেছে? কন্ট্রাক্ট হচ্ছে এরকম, যারা বিচারে ওনার পক্ষ থেকে গিয়েছে তারা 1 শতক, যে লোকে 3 শতক কিনেছে 1 শতক দখল করেছে, তো উনি তো 1 শতক দাবিদার করতে পারে যে আপনি 3 শতক কিনেছেন, 3 শতক আমি স্থাপনা করবেন, 4 শতক তো উনি স্থাপনা কিনতে করতে পারে না, কারণ উনি তো কিনেছে এসে, ওনার এখানে কোনো পৈতৃক সম্পত্তি না যে বা আশেপাশে স্থানীয় না যে এখান থেকে সে 100 কিছু এরিয়া জায়গা বাড়তি আছে আশেপাশে থেকে সে কিছু এরকম আমাদের সমাজে আছে যে আপনার কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে বাড়তি থাকে, আপনার এই কিছু কিছু দাগ নাম্বারে বাড়তি জায়গা থাকে, সেটা হচ্ছে স্থানীয় যারা আছে তারাই ভাগ বাটোয়ারা করে ডানে বামে সে এরাই আপনার অর্ধেক অর্ধেক করে, অথবা যারা এরিয়াতে থাকে কোনো সাইডে তারা হয়তো দখল করে থাকে। কিন্তু যে লোকে অন্য অন্য জায়গা থেকে এসে 3 শতক কিনেছে উনি অবশ্যই 3 শতকের মধ্যে স্থাপনা করতে হবে, 4 শতকে সে যেতে পারবে না। 1 শতক যদি বাড়তি থেকে থাকে সেটা স্থানীয় যারা আছে যাদের কাছ থেকে কিনেছে তারা মালিকানা হবে বা তারা দাবিদার হবে, সেটাই স্বাভাবিক। তো ঠিক আছে, তো যে লোকে মূলত আমাদের সাথে কথাগুলো বলতেছিল, তো উনি তো হচ্ছে স্থানীয় বা এলাকার, তো যারা 3 শতক কিনেছে অবশ্যই সে তাই 3 শতকের মধ্যে স্থাপনা করতে হবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা, এটা কমন একটা থিওরি। তো যেহেতু আরেক শতকের দাবিদার যে সিএনজি ড্রাইভার, উনি বলতেছে যারা বিচারে গিয়েছে তাদের সাথে, মাঝখানে আরও অনেক কথা আছে সেগুলো বলতেছি না, কথা অনেক বড় হয়ে যাবে, যে যারা বিচারে ওনার পক্ষ থেকে ডেকেছে তাদের সাথে কন্ট্রাক্টে চলে গেছে। কন্ট্রাক্টে কি, যে 1 শতকের বিনিময় 1 শতক যে দখল করেছে 3 শতকের মালিক যে কিনে, তো 1 শতকের যে টাকা অবশ্যই স্থাপনা যেহেতু এরিয়া গেঁথে ফেলেছে, এখান থেকে কিন্তু আর স্থাপনা নষ্ট করতে পারবে না। তো ওনার এখন মালিকের যে 1 শতকের দাবিদার মূল মালিক, ওনার পক্ষ থেকে একটাই দাবি করতে পারে, হয়তো 1 শতকের যে দাম আছে বর্তমান বাজার দর অনুযায়ী ওই দাম তাকে দিয়ে দিতে হবে। এটাই তো বাস্তবতা, একদম কমন সেন্স, একদম জেনারেল। এটা বোঝার জন্য খুব পণ্ডিত হওয়া লাগবে না, খুব বেশি বুঝতে হবে না কোনো বিষয়, এটা স্বাভাবিক যে 1 শতকের যে মূল দাবি মালিক দাবিদার থাকে, ওনার যেহেতু 1 শতক দখল করে ফেলেছে, স্থাপনা গেঁথে ফেলছে, এখানে 1 শতকের দাম দিয়ে দিতে হবে, এটা সে স্বাভাবিক। তো 1 শতক দাম কীভাবে, মানে কোন পারপাসে দিবে দাম, মানে দামটা কি, কত টাকা দিবে, মূলত সেই বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট। বাজারে যে দর থাকে সেই দর অনুযায়ী তো টাকাটা দিবে। তো দর অনুযায়ী যে 3 শতকের জায়গায় 4 শতক দখল করেছে, 1 শতক বেশি বাড়িয়ে দখল করেছে, উনি দিতে রাজি না। তো এই যে দিতে রাজি না এবং কোনো ব্যাপারে এই ব্যাপারে তাদের সাথে মূল মালিক যারা আছে, দাবিদার আছে, তাদের সাথে কথাবার্তায় বসতো, সমঝোতায় আসতো রাজি না। তো এমন অবস্থায় কি করবে, তো উনিও কন্ট্রাক্টে মানে উনিও দুর্বল, দুর্বল হওয়ার কারণে তার সাথে পারবে না, যেহেতু 3 শতকে সে অন্য জায়গা থেকে সে টাকা দিয়ে কিনেছে, অনেক টাকা দিয়ে, অবশ্যই সে তার টাকার মালিক। এত টাকার মালিকের লোকের সাথে তো একজন দুর্বল লোক কুলিয়ে উঠতে না পারাটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা পর্যায়ে গিয়ে সে যখন বসতে চায় না, সমঝোতা আসতে চায় না, সেক্ষেত্রে তো উনি আপনার যে যারা বিচার ব্যবস্থাপনা সমাজে অংশগ্রহণ করে তাদের সাথে কন্ট্রাক্টে চলে গেছে। কন্ট্রাক্টে কি, যদি বিচারে যদি 1 শতকের টাকা তারা যদি নিয়ে দিতে পারে, তাহলে যা আসবে, যা বাজার দর আছে তার অর্ধেক বিচারকরা নিয়ে যাবে এবং যে মূল মালিক 1 শতকের দাবিদার ওনাকে অর্ধেক দিয়ে দেবে। সাপোজ আপনার জায়গার দাম যদি 15 লক্ষ টাকা হয়, তাহলে মূল মালিক পাবে, মালিককে দিবে হচ্ছে 7.5 লক্ষ টাকা। আর যারা বিচার ফয়সালা করে দিবে, টাকাটা আদায় করে দিবে 3 শতকলার কাছ থেকে, সেক্ষেত্রে আপনার ওনারা নিয়ে যাবে আপনার 7.5 লক্ষ টাকা। এভাবে এটা যদি 20 লক্ষ হয় 10 10 10, যদি 5 লক্ষ হয় আড়াই আড়াই, তো এরকম 7, যদি 8 হয় 4 4, এরকম আর কি। মূলত মূল মেসেজটি হচ্ছে এই জায়গায়। আমরা আরেকটি অভিজ্ঞতার কথা বলি, সেটি হচ্ছে ধরেন আমার এটার সাথে আমার একদম সামনে থেকে ঘটনা, আমার খুব কাছের লোকেরও ঘটনা, আশেপাশের লোকেরই ঘটনা এটা, সেটাই বলি। ধরেন একটা মেয়ের বিয়ে হয়েছে, 5-7 বছর পরে তার হাজব্যান্ড বিদেশ থেকে আসছে, বিয়ের কিছুদিন পরে বিদেশ চলে গেছে, 2-3 বছর বা 1 বছর থেকে বিদেশ চলে গেছে, বিয়ে 6-7 বছর 8 বছর পরে বিদেশ থেকে এসে বলতেছে তার ওয়াইফকে নিয়ে খাবে না বা সেপারেশনে যেতে চাচ্ছে। তো একটা মেয়ের জীবন ধ্বংস করে সে বিয়ের 1 বছর 2 বছরের মধ্যে সে বিদেশ চলে গেছে, সে 7-8 বছর পরে এসে যদি বলে এই মেয়েকে নিয়ে খাবে না, তার সাথে সংসারই করছে মাত্র অল্প দিন। তো এখানে যতটুকু জানি মেয়ের কোনো মিনিমাম কোনো সামাজিকভাবে কেউ দোষারোপ করতে পারবে না যে মেয়ের চরিত্র খারাপ, মেয়ে আচার ব্যবহার খারাপ, এই ধরনের কোনো ফল কিন্তু মেয়ের নাই। তো না থাকার পরও সে যেহেতু ডিভোর্স দিতে চাচ্ছে ছেলে, তো সেক্ষেত্রে তার কাবিনে দেওয়া ছিল 4 লক্ষ টাকা, কাবিন নামে মধ্যে মোহরানা দেওয়া ছিল 4 লক্ষ টাকা। এখন অবশ্যই তাকে 4 লক্ষ টাকা দিয়ে সে সেপারেশনে যেতে হবে ছেলেপক্ষ, যদি তার কোনো দোষ ত্রুটি না দেখিয়ে যদি সে সেপারেশনে যেতে চায়, অবশ্যই তাকে 4 লক্ষ টাকা মোহরানার যে 4 লক্ষ টাকা, সে 4 লক্ষ টাকা দিয়ে কিন্তু ডিভোর্সে যেতে হবে এবং ফয়সালা করতে হবে। তাছাড়া যদি মেয়ে পক্ষ চায় মামলা করতে, সেক্ষেত্রে কিন্তু ছেলেপক্ষ 4 লক্ষ টাকা দিতে বাধ্য থাকিবে। এটা হচ্ছে আইন যে ডিভোর্সের ক্ষেত্রে। তো সেই জায়গার মধ্যে কি করেছে, তো ছেলে পক্ষতে যেহেতু মামলার কথা সে 4 লক্ষ টাকা দিয়ে সেপারেশনে যেতে রাজি না, সেক্ষেত্রে মেয়ে পক্ষ তো কোনো দোষারোপ, দোষ নাই, কোনো অন্যায় নাই, সে তাকে বিনা দোষে ডিভোর্স দিবে, সেটা তো মেনে নেওয়া যায় না সহজে। তো মেয়ে পক্ষ বলতেছে যে সে মামলায় যাবে, তো মামলায় গেলে অবশ্যই ছেলে পক্ষকে 4 লক্ষ টাকা দিতে সে বাধ্য থাকবে। এটা কোনো অংশে কোনোভাবেই সেটা মানে এক টাকাও কম দিয়ে সেখানে ফয়সালা করে আসতে পারবে না যদি কোর্টে মামলা হয়। তাহলে এখন ছেলেপক্ষ এলাকার মাতব্বর ধরেছে, ঠিক তেমনিভাবে সে মাতব্বরা এসে ফয়সালা করতেছে কিভাবে, সে মেয়ে পক্ষের কাছে এসে চাপ সৃষ্টি করতেছে, প্রেশার ক্রিয়েট করতেছে এরকমভাবে যে ছেলে পক্ষ আপনাকে 1.5 লক্ষ টাকা দিবে, আপনারা কি রাজি? যদি রাজি না হন, আপনারা যদি মামলা করতে চান করেন, সমস্যা নাই। মামলা যদি আপনারা করতে চান বা মামলায় যান, তাহলে কিন্তু এ কথা কম, এ কথা কম, আমার আম্মা কথা বলো না। তো যদি এই ছেলে পক্ষ, তো মেয়ে পক্ষকে এভাবে এসে কথা বলতেছে যে আপনারা যদি মামলা করতে চান পরে কিন্তু 1 টাকাও পাবেন না। এখন তো 1.5 লক্ষ টাকার কথা বলতেছি, পরবর্তীতে কিন্তু 1 টাকাও পাবেন না। মামলাও করবেন কিন্তু মামলা হারবেনও, 1 টাকাও পাবেন না। তো সে মেয়ে পক্ষ দুর্বল হওয়ার কারণে তারা ভয়ে আছে। তো ছেলে পক্ষের কাছে গিয়ে বলতেছে যে মেয়ে পক্ষ কিন্তু 3.5 লক্ষ টাকার নিচে আপনার রাজি হবে না, আর না হয় মামলায় যেতে হবে, মামলাও খাইবেন, টাকাও দিতে আপনার 4 লক্ষ টাকা দিতে হবে, এখন কি করবেন? তো ছেলে পক্ষ তাদের সাথে কন্ট্যাক্টে আসছে যে আমরা আপনাদের 3 লক্ষ টাকা দিব, আপনি এই 3 লক্ষ টাকা দিয়ে দিব, আপনার এইতে সমস্যাটাই সমাধান করে দেন 3 লক্ষর মধ্যে আপনার। তাহলে ছেলে পক্ষ কিন্তু এখানে স্বীকারোক্তি দিয়েছে 3 লক্ষ টাকা দিয়ে তারা মীমাংসায় আসতে যেতে রাজি। আর মেয়ে পক্ষকে তারা এসে শোনায়, মানে শোনাচ্ছে কি যে 1.5 লক্ষ টাকা দিবে। তো এখানে পরবর্তীতে মেয়ে পক্ষ দুর্বল হওয়ার কারণে তারা আর মামলায় যেতে, যেহেতু এলাকার মাতব্বর এসে প্রেশার ক্রিয়েট করতেছে, সেক্ষেত্রে তারা যদি মামলায় যায় নানা রকমের হয়রান শিকার হবে, সেই ভয়ে তারা 1.5 লক্ষ টাকায় রাজি হয়ে যায়। তো মাঝখানে কিন্তু ছেলে পক্ষ 3 লক্ষ টাকা দিয়েছে, বিচার যারা ফয়সালা করতেছে এবং ছেলে বিচারকরা যারা আছে তারা টাকাটা 3 লক্ষ টাকা ছেলের পক্ষ থেকে নিয়েছে। ছেলে পক্ষ কিন্তু 1 লক্ষ টাকা সেভ, ছেলে পক্ষ ভাবতেছে যে 1 লক্ষ টাকা সেভ করেছে, সেভ হয়েছে তার। আর মেয়ে পক্ষ কিন্তু আপনার পেয়েছে 1.5 লক্ষ টাকা শুধুমাত্র। তো এখানে মাঝখান থেকে বেনিফিটেড হয়েছে কারা? তৃতীয় পক্ষ। এখন দেখেন ছেলে পক্ষ 1 লক্ষ টাকা কম দিয়েছে শুধুমাত্র, আর মেয়ে পক্ষে এখানে 4 লক্ষ টাকার জায়গায় সে 1.5 লক্ষ টাকা পেয়েছে। এখন দুই পক্ষের মধ্যে যদি একটা সমঝোতা থাকতো, সমঝোতা করা সম্ভব হইতো, সেক্ষেত্রে কিন্তু এই মাঝখানে যেই টাকাটা অন্য তৃতীয় পক্ষ নিয়ে গেছে সেই টাকাটা কিন্তু আসলে গচ্ছা যাইতো না। হয়তো মেয়ে পক্ষ যেহেতু 1.5 লক্ষ টাকা রাজি হয়েছে, 1.5 লক্ষ টাকা যায় 2 লক্ষ টাকা অথবা 2.5 লক্ষ টাকা নিলেও সে মেয়ে পক্ষ লাভ হইতো, ছেলে পক্ষেরও লাভ হইতো আরও 50,000 টাকা। এভাবে কিন্তু ফয়সালাটা হইতে পারতো। কিন্তু আসলে মূলত আমাদের সামাজিকভাবে আমরা নিজেরা নিজেদের মধ্যে কোন্দলের কারণে তৃতীয় পক্ষ কিন্তু ফায়দা লুটতেছে। তারা বিচার কার্যের নামে, সামাজিক সমাজ ফয়সালার নামে তারা কিন্তু টাকা পয়সা লুটপাট করে নিয়ে যাচ্ছে। সেটা কিন্তু একদিন দুদিনে এরকম সংস্কৃতিটা আসে নাই, দীর্ঘদিন যাবৎ আস্তে আস্তে ধীরে ধীরে এই সংস্কৃতিটা কিন্তু চালু হয়েছে। এই সংস্কৃতির যে সমাধান আছে বা এই সংস্কৃতির যে এই সিন্ডিকেটটা যে ভেঙে যাবে, ভাঙা যাবে, এটা সম্ভব না। আপনার আমি কথা বলে যেতে পারবো, কিন্তু এটা এই সিন্ডিকেট আসলে ভাঙা সম্ভব হবে না। আমার সাথে কোনো ঘটনা ঘটলেও আমিও হয়তো এই পন্থায় অবলম্বন করতে বাধ্য থাকবো। এখন সিস্টেম হয়ে গেছে সমাজে। আমার সাথে যদি এরকম ঘটনা হয় তো আমিও এইভাবে এই সিন্ডিকেটের ভিতর দিয়েই যেতে হবে যদি সমাজে বাস করে থাকি। আর আরেকটা মেসেজ দিয়ে থাকি, সেটা হচ্ছে আমি কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে ইন্ডিকেট করে, নির্দিষ্ট কাউকে ইন্ডিকেট করে, নির্দিষ্ট কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য ভিডিওটি করা না। আমার বাস্তব অভিজ্ঞতাটি আমি শেয়ার করেছি এই কারণে, আমার অভিজ্ঞতা থেকে যারা আমাকে ফলো করে, যা আমাকে ভালোবাসে, তারা যেন এখান থেকে পজিটিভ কিছু শিক্ষা নিতে পারে। পজিটিভটা কি হয়েছে, যদি আপনার দুই পক্ষের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে যেন দুই পক্ষের মধ্যেই সমঝোতায় বসে আপনার সমস্যাটির মীমাংসা করে, সমাধান করার চেষ্টা করে, সেই মেসেজটি দেওয়ার জন্য মূলত আমার আজকের এই ভিডিওটি করা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।